বেগুন সঠিকভাবে রান্না করলে অত্যন্ত সুস্বাদু রেসিপি হতে পারে। শুধুমাত্র বেগুন দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজ আপনাদের জন্য বেগুনের একটি সুস্বাদু রেসিপি রইল, নাম বেগুন বাহার। এটি এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বেশ মুখরোচক। সবচেয়ে বড় বিষয় হলো এই রান্নার সমস্ত উপকরণই বাড়িতে সাধারণত থাকে। একদম নিরামিষ রান্না এই বেগুন বাহার। বাড়িতে নিরামিষের দিনে এই বেগুন বাহার করলে একটা পদেই বাজিমাত হবে এবং সমস্ত ভাত এই একটা পদ দিয়েই হয়ে যাবে। বেগুন অনেকেই পছন্দ করেন না, খালি বেগুন ভাজাই খান, কিন্তু বেগুন সঠিকভাবে রান্না করলে কিন্তু অত্যন্ত সুন্দর সুস্বাদু হতে পারে। চলুন তাহলে স্টার্ট করে দিই আজকে স্পেশাল রেসিপি মুখরোচক বেগুন বাহার। তার জন্য এখানে তিনটে বেগুন নিয়েছি আজকে। আর বেগুনটা বেশ ভালো ভালো সাইজের, বড় বড় সাইজের বেগুন নিয়েছি, তবে কিছুটা পোকা থাকার জন্য কিছুটা অংশ বাদ গেছে। তো তোমরা ভালো মতো বেগুন কিনে নেবে। আর এখানে একটা টমেটো লেগেছে, টমেটোটাকেও বেশ বড় বড় সাইজের পিস করে কেটে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ পিসটা আমরা করে নিচ্ছি। এইভাবে চারটে পিস, একটা মিডিয়াম টমেটো চারটে পিস করে নিয়েছি। সবজি কাটাগুলো একদম রেডি হয়ে গেছে। এই যে বেগুন সাথে টমেটো, আর কোনো রকম সবজি লাগবে না এর জন্য। যেহেতু নিরামিষ রান্না, তোমরা নিরামিষের দিনে খুব সহজে ইজিলি বাড়িতে করে ফেলতে পারবে। তো এখানে 2 চামচ পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কার কয়েকটা কাজু নিয়ে একটা মশলা রেডি করে নেওয়া হয়েছে। শুকনো কড়াইয়ের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা আর 1 চামচ মতো জিরে দিয়ে হালকাভাবে রোস্ট করে নিতে হবে এবং রোস্ট করার পর এইভাবে শিলনোড়ায় বেটে নিতে হবে। একটা স্মুথ মশলা রেডি করে নিলাম। দুটো মশলাই রেডি হয়ে গেছে। এরপর রান্নাটা স্টার্ট করে দিচ্ছি। এখানে কেটে নেওয়া বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি এবং সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর অল্প মিষ্টি অ্যাড করা হলো, চিনি। সমস্তটাই সুন্দর করে মাখিয়ে নিতে হবে যেন বেগুনের প্রত্যেকটা গায়ে লেগে থাকে সুন্দরভাবে। পুরো মশলাটাই বেগুনের সাথে মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর কিছুক্ষণ রেখে দিয়ে কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিতে হবে। আর এই রান্নাটাই সর্ষের তেলে করলেই কিন্তু বেশি সুন্দর হবে খেতে। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেম করে বেগুনগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমেও ভাজতে পারো, তবে বেগুনগুলো না খুব বেশি কড়া বা কড়া আঁচে ভাজলে তিতো হয়ে যেতে পারে, তাই মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজলেই মিষ্টি মিষ্টি ভাবটা থাকে বেগুনের, সেটা খেয়াল রাখবে। কিছুক্ষণ ভাজার পর একটু কালার ধরলেই নামিয়ে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো মোটামুটি আমার যে সমস্ত বেগুনটা ছিল প্রত্যেকটা বেগুনই ভাজা হয়ে গেছে। এই যে বেগুন ভাজাগুলো কমপ্লিট। এরপর রান্নাটা স্টার্ট করে দিচ্ছি। তো গ্রেভির জন্য এখানে বেঁচে যাওয়া তেলের মধ্যে অল্প আরেকটু তেল অ্যাড করে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন অ্যাড করা হলো। ফোড়নটা কিন্তু গন্ধ বার হওয়া অবধি এই মিডিয়াম টু লো ফ্লেম করে ভেজে নিতে হবে।
এরপর বড় বড় করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু এপিট ওপিট করে ভাজতে হবে। একটু ভাজা হয়ে নরম হয়ে আসলেই এখানে বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কার কাজু বাদামটা দিয়ে দেওয়া হলো। সামান্য জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করা হচ্ছে। হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আর সামান্য হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে পুরো মশলাটাই সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো জলটা কম মনে হয়, আর একটু জল অ্যাড করা হলো। তার আগে স্বাদ মতো লবণ দেওয়া হলো এবং সামান্য জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখতে হবে লো ফ্লেমে এই 2-3 মিনিট, তাহলেই মশলাটা সুন্দর করে কষা হয়ে যাবে। এরপর ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে কোনোভাবেই মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়, তার জন্যই। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। প্রায় 1 কাপ পরিমাণ জল, বড় 1 কাপ পরিমাণ জল অ্যাড করা হলো। দেওয়ার পর জলের সাথে মশলাটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হচ্ছে। এই পর্যায়ে 1 চামচ মতো আটা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঝোলটা আমার দিয়ে দেওয়া হলো যাতে বেশ গাঢ় গাঢ় হয়। ফুটে আসলে সামান্য মিষ্টি অ্যাড করা হলো। এরপর যে জিরে আর গরম মশলাটা বাটা হয়েছিল সেই মশলাটাও অ্যাড করে দেওয়া হলো। সমস্তটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে ফুটে আসলে এই পর্যায়ে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দিলাম। এক এক করে সমস্ত বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। খুব হালকাভাবে করতে হবে যাতে কোনো হয় বেগুনগুলো ভেঙে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। সমস্ত বেগুনগুলো দিয়ে ঝোলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই ঝোলের মধ্যে দিয়ে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে এই 1 চামচ, বড় 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে কিছু পরিমাণ ধনে পাতা, কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু ঘরে ছিল দিলাম, যদি না থাকে এটা স্কিপ করতে পারো। এরপর একদম লো ফ্লেমে ঢেকে রাখলাম এবং 2 মিনিট লো ফ্লেমে, তারপর ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দিয়েছিলাম 5-6 মিনিট। তো একদম রেডি হয়ে গেছে আমাদের বেগুন বাহার। এতটাই সুস্বাদু, এতটাই ফ্লেভারফুল যে না খাওয়া অবধি তোমরা এর স্বাদ কিন্তু বুঝতেই পারবে না। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অতটাই সুস্বাদু। বাড়িতে ট্রাই না করলে কিন্তু একদম হবে না। বাজার থেকে সুন্দর সুন্দর বেগুন আনুন আর এই বেগুন বাহারটা অবশ্যই তৈরি করে ফেলুন। যারা যারা এর স্বাদ গ্রহণ করেননি তারা কিন্তু অনেকটাই মিস করেছেন। আজকে রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই তৈরি করুন এবং বেগুন বাহার দিয়ে ভাত খান গরম গরম। দেখবেন কতটা সুস্বাদু হয়, মাছ মাংস কিচ্ছু লাগে না।
একদম রেডি অসাধারণ সুস্বাদু বেগুন বাহার। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। পেজটিকে যারা এখনও ফলো করোনি শিগগিরই ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। চলো এই বেগুন বাহার কিন্তু একদম গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। সাথেই গ্রেভির টেস্ট জাস্ট অসাধারণ ছিল, আর গোটা গোটা টমেটো টেস্ট কিন্তু দারুণ লাগছিল। প্রত্যেকটা মশলার একটা ফ্লেভার, গরম মশলা, ধনে পাতা, সমস্ত একটা ফ্লেভার এনে একটা অসাধারণ লাগছে। আর বেগুনটা একটা নরম তুলতুলে হয়ে গিয়েছিল, আর ভাতের সাথে গ্রেভির টেস্টটা কিন্তু সুস্বাদু লাগছিল। তো অবশ্যই তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।